যুক্তরাষ্ট্রের পারমাণবিক হামলার সেই মর্মান্তিক মুহূর্তকে স্মরণ করে জাপানের নাগাসাকি শহরে বাজল ঐতিহাসিক ঘণ্টা। দীর্ঘ ৮০ বছর পরেও কাটেনি বিশ্বজুড়ে পরমাণু হুমকি। এমন প্রেক্ষাপটে বিশ্ব শান্তির আবেদন জানিয়েছেন জাপানিরা, আর সেই সাথে পরমাণু যুদ্ধ নিয়ে সতর্ক করেছেন জাপানের প্রধানমন্ত্রী।
১৯৪৫ সালের ৯ আগস্ট একটি আণবিক বোমা তছনছ করে দেয় জাপানের সাজানো শহর নাগাসাকিকে। এর মাত্র ৩ দিন আগে হিরোশিমাতে পারমাণবিক বোমা নিক্ষেপ করে যুক্তরাষ্ট্র। এতে নাগাসাকিতে নিহত হন প্রায় ৭৪,০০০ মানুষ আর হিরোশিমাতে ঝরে ১,৪০,০০০ প্রাণ। মার্কিন পারমাণবিক বোমা হামলার ৮০তম বার্ষিকী পালিত হল জাপানের নাগাসাকিতে। দীর্ঘ এত বছর পর প্রথমবারের মতো নাগাসাকিতে একসাথে দুটি বেল বাজিয়ে নিহতদের স্মরণ করেন জাপানিরা। স্মরণসভায় জাপানের প্রধানমন্ত্রী ইশিবা পারমাণবিক অস্ত্রমুক্ত, যুদ্ধমুক্ত একটি বিশ্বের জন্য আন্তর্জাতিক নেতৃত্ব দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন।
広島、長崎にもたらされた惨禍、決して繰り返しては なりません。非核三原則、原子爆弾の犠牲となられた方々 の頭に対し、ここに謹んで哀悼の誠を捧げます。
কে ভেবেছে আমাদের বিশ্ব এরকম হয়ে পড়বে? শক্তির মুখোমুখি শক্তি, এমন বিবাদগুলো অবিলম্বে বন্ধ করতে হবে।
そし て今なお、被爆の後遺症。
আয়োজনে প্রায় শতাধিক দেশের প্রতিনিধি উপস্থিত ছিলেন। দীর্ঘ সময়ের বিরতির পর প্রথমবার এতে অংশগ্রহণ করে রাশিয়া। তবে সবচেয়ে অবাক করার বিষয়, শান্তির বার্তা দিয়ে ইসরায়েলের প্রতিনিধিরাও সেখানে অংশগ্রহণ করেন। জাপানিরা বলছেন, দীর্ঘ ৮০ বছর পরেও পরমাণু হামলার শঙ্কা কাটেনি। তাই হানাহানি বন্ধ করে বিশ্বের শান্তি ছড়ানোর আহ্বান নাগাসাকিবাসীর। Masud Rana, news 24।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।